ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজোর ঘটা। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আমি কিভাবে লক্ষ্মী পুজো করি প্রতি বৃহস্পতিবারে সেটাই শেয়ার করতে এসেছি। ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের ভালো লাগবে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করলে বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে। পুজো করাটা পুরোটাই মনের ভক্তির উপর। আমি মন থেকে যেমন ভালো লাগে ঠিক সেইভাবে পুজো করি, আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। তো দেখুন, একটা তেলের প্রদীপ, একটা ঘিয়ের প্রদীপ আর ধূপদানিতে ধূপকাঠি লাগিয়ে আমি আগে রেডি করে নিচ্ছি সব কিছু। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে পুজো জোগাড় আমি একদম করে তারপর পুজোটা করা শুরু করি, তাহলে খুবই সুবিধা হয়। বেশিরভাগ পুজোই আমি আমাদের গাছে যে টগর ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে আমাদের এখানে, তো বেশিরভাগ দিনই আমি বাড়ির ফুল দিয়ে মালা গেঁথেই ঠাকুরকে পরাই। কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারেই আমাদের ফুল কিনে আনা হয়। কারণ হচ্ছে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট পাতার জন্য আম শাখা, পান, বেলপাতা, কলা এরকম অনেক কিছুই লাগে। তো সব কিছু তো জোগাড় করা সম্ভব হয় না, তাই কিনে আনা হয়। তাই আজকে আর আমি মালা গেঁথে পরাবো না, আজকে মালা মানে কেনা হয়েছে মালা, তো সেটাই পরাবো। মা লক্ষ্মীর পুজোর জন্য ফুল, বেলপাতা, আম শাখা, কলা, মানে যা যা লাগে ঘট পাতার জন্য সেগুলো সব এক জায়গায় করে রাখলাম। এবারে আমি এই ঘটির মধ্যে একটু জল নেব, আর সেই জলের মধ্যে একটু অগরু আর একটু গোলাপ জল মিশিয়ে নেব।
এটাই আমি মানে এটা দিয়েই আমি মা লক্ষ্মীকে আজকে স্নান করাবো। মাঝে মাঝে আমি মা লক্ষ্মীকে পঞ্চামৃত দিয়েও স্নান করিয়ে থাকি। প্রতি বৃহস্পতিবারে তো পঞ্চামৃত দিয়ে স্নান করানো সম্ভব হয় না, অত জিনিস থাকে না সবসময়। তো সেই কারণে যখন যখন পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারি না তখন এরকম অগরু আর গোলাপ জল মিশিয়ে আমি সেই জল দিয়ে স্নান করাই। আর মালাটা আমি রাখতে ভুলে গেছিলাম, তো মালাটাও রেখে দিলাম। এই যে এখানে আমি এগুলো জোগাড় করে নিয়েছি। যদিও ঘন্টাটা মা লক্ষ্মীর পুজোয় কোনো কাজের নয়, তো ঘন্টাটা এমনি ওখানে রাখা আছে। তো যাই হোক, এবারে আমি চন্দনটা একটু বেটে নেব। প্রতি বৃহস্পতিবারেই খুব সহজ সাধারণভাবে আমি মা লক্ষ্মীর পুজো করে থাকি, কারণ প্রচুর জমকালো আয়োজন করে করা তো প্রতি বৃহস্পতিবারে আমাদের সম্ভব হয় না, বিশেষ কোনো দিন ছাড়া। তো সেই কারণেই একদম সাধারণভাবে কীভাবে আমি পুজো করি সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো আমার চন্দন বাটা হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়েছি। তো খালি পাত্রে যেহেতু আমি এখানে ঠাকুরকে বসাবো না, মানে স্নান করানোর জন্য আমি থালাটা নিয়েছি, সেই কারণে আমি এই থালাটার মধ্যে আগে একটা চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। এবারে এই পাত্রের মধ্যে আমি মা লক্ষ্মীকে আনবো, এনে এখানে স্নান করাবো। তো আপনারা দেখুন, এই যে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এবারে আমি মা লক্ষ্মীকে নিয়ে এসেছি। তো এই যে দেখুন আমার মা লক্ষ্মী। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি নিজের হাতে মা লক্ষ্মীর অঙ্গরাগ করেছিলাম, তা আমি আমার মনের মতন করে করেছিলাম আর কি। তো যাই হোক, এবারে আমি যা যা পরেছিলেন কানের, তারপর চুড়ি, হার, সমস্তগুলো খুলে নিচ্ছি। এবারে আমি এই পোশাকটা ছাড়িয়ে একটা কাপড় জড়িয়ে মাকে স্নান করাবো। তো আপনারা মায়ের স্নান দর্শন করুন। এবারে আমি মায়ের চরণ যুগলটা ধুইয়ে দিচ্ছি ভালো করে। দেখুন, স্নান শেষে আমি মাকে এখন একটু পুষ্প অভিষেক করাবো। কিছুটা ফুল কুচিয়ে রেখেছি আমি, সেটা দিয়ে একটু পুষ্প অভিষেক করিয়ে দিলাম। এবারে এই আসনটার মধ্যে আমি মাকে নিয়ে ভালো করে পুছিয়ে দেবো।
আর হ্যাঁ, মায়ের এই স্নান জলটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলবো না, এই জলটা সকলের মাথায় ঠেকিয়ে তারপর আমি কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো। তো আমি এখন মা লক্ষ্মীকে গুছিয়ে মা লক্ষ্মীকে অন্য পোশাক পরিয়ে একদম সাজুগুজু করিয়ে দিই আমার মনের মতন করে। প্রতি বৃহস্পতিবারই আমি তাই করি। তো এই যে আমি মাকে আজকে এই ঘাগরাটা পরিয়েছি, এবারে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মা লক্ষ্মীর আসল সাজ। এই যে সিঁদুর পরিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর ঝাঁপিটাও এই যে মায়ের হাতে দিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর ঘরটা রেডি করে নিচ্ছি। যেহেতু জলপূর্ণ ঘটে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়, তাই জন্য আগে আমি জলপূর্ণ করে নিলাম ঘরটা, তারপর স্বস্তিক চিহ্ন আঁকছি। স্বস্তিক চিহ্ন ঠিক উপরের দিকটায় আমি 5টা সিঁদুরের ফোঁটা দেবো। এই যে এইভাবে দেখুন, এভাবে 5টা সিঁদুরের ফোঁটা দিয়েছি। এবারে আমি আম শাখা নিয়েছি, এখানে 7টা পাতা আছে, আপনারা 5টাও নিতে পারেন, মানে বিজোড় নিতে হয় আর কি। তো আমি 7টা নিয়ে তাতে প্রত্যেকটা পাতায় সিঁদুরের একটা করে ফোঁটা দিয়ে দিলাম। এবারে আমি পান নেব, পানেও একটা আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। পানের এই বোটাটা কিন্তু ঠিক স্বস্তিক চিহ্নটা যেই দিকে আছে সেই দিকে থাকে। আর কলাতেও আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। আর কলার অগ্রভাগটাও মানে শেষ দিকটাও থাকে ওই স্বস্তিক চিহ্নর দিকে। এইভাবে আমি ঘরটাও সাজিয়ে রাখলাম। এবারে আমি মা লক্ষ্মীকে সিংহাসনে বসাবো, তারপর ঘট পাতবো মায়ের সামনে। তাই জন্য আমি এই যে প্রদীপ ধূপ এগুলো সব এবারে জ্বালিয়ে নেব। মা লক্ষ্মীকে নিজের মনের মতন করে সাজগোজ করাতে যে কী ভালো লাগে, মানে মনে যে কী শান্তি হয় কি বলবো। এমনিতেই খুব মিষ্টি, আর তার মধ্যে যখন সাজগোজ করে আমার মা লক্ষ্মীকে আরও মিষ্টি লাগে। আমার যে কী ভালো লাগে, মনটা যেন ভরে যায়। মন থেকে আমরা যেইভাবেই ওনার পুজো করি না কেন, মা তাতেই সন্তুষ্ট হন। ঘন্টাটা আমি সরিয়ে রেখে দিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোয় ঘন্টা বাজাতে নেই, এই ঘন্টাটা আজকে কোনো কাজের নয়। তো এই যে আমার প্রদীপ ধূপ জ্বালানো হয়ে গেছে, এবারে আমি মা লক্ষ্মীকে সিংহাসনে বসাবো। সিংহাসনে বসানোর জন্য আমি একটা আসন পেতে নিয়েছি। এবারে এই আসনের উপরে আমি একটু কুচনো ফুল দিলাম, একটু ফুল কুচিয়ে দিয়ে তার উপরে আমি মা লক্ষ্মীকে বসাবো। এই যে দেখুন, এবার আমি মা লক্ষ্মীকে এখানে বসিয়ে দিলাম। এইবারে এই পাথর বাটির মধ্যে আমি 5টা দূর্বা আর 5টা ধান নিয়েছি, আর তার মধ্যে কিছুটা কুচনো ফুল দিলাম। এর মধ্যেই আমি ঘরটা বসাবো। আপনারা চাইলে 7টা করেও নিতে পারেন। এবার উলুধ্বনি দিতে দিতে মা লক্ষ্মীর সামনে ঘরটা বসাতে হবে।
মা লক্ষ্মীর ঘটে দুর্বা দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় দুর্বা দিলে আয় বৃদ্ধি ঘটে। এবারে আমি যে চন্দন বেটে রেখেছিলাম সেই চন্দন সহযোগে মালাটি আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। এই যে দেখুন, মালা পরতে যেন মা লক্ষ্মীর শোভা মানে রূপের শোভা আরও দ্বিগুণ হয়ে গেল, কি সুন্দরই না লাগছে। তো এবারে আমি প্রসাদের থালাটা রেডি করে নিয়েছি। বিশেষ কিছুই না, আমি তো একটা লাড্ডু, একটু মিষ্টি, একটু নকুলদানা যা থাকে ঘরোয়া ঠিক সেরকমভাবেই পুজো দিই। বিশেষ কোনো জমকালো আয়োজন নয়। মা লক্ষ্মীর প্রসাদের থালায় তুলসী পাতা দিতে নেই, তাই আমি একটু ফুল দিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীকে ভোগটা নিবেদন করব। ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবারে চন্দন সহযোগে ফুল আর বেলপাতা নিয়ে আমি মা লক্ষ্মীর কাছে অঞ্জলি দেব। ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। এই বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিলাম। এবারে আমি আমাদের গাছের ফোটা ফুল নিয়ে কিছুটা মা লক্ষ্মীর ঘটের উপর দিয়ে সাজিয়ে দিলাম। এবারে করব আরতি। আরতি শেষে মা লক্ষ্মীকে প্রণাম করার সময় আমরা ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে এই বলে মাকে প্রণাম করব। এটি হচ্ছে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এই ছিল আজকে আমার বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো। আপনাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। কূর্মদেব, জগন্নাথ দেব, বাবা লোকনাথের নিত্যদিনের সেবার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে আসতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। মা লক্ষ্মীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।